আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকে আরেকটি নতুন ব্লগ, আশা করি ভালো লাগবে। ইংল্যান্ডে এখন স্প্রিং চলছে, আর এখন গাছে গাছে শুধু ফুল আর ফুল, রঙে বেরঙে শুধু ফুল দেখা যায়। আমার তো এই ফুলগুলো ভীষণ পছন্দ, তাই ছোট্ট একটা ক্লিপস নিয়ে নিলাম। ঈদের আর বেশ একটা টাইম নাই, তো আমি এর জন্য আগে ভাগে করে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি। দেখা যায় যে নতুন বিছানার চাদর বা এই জায়গায় ডুভেট কভার বা ফিটেড শিটগুলা আমি প্রতিবারই ইউজ করি, কারণ মনে হয় যেন ঈদের সময় বিছানার চাদরগুলো যদি নতুন হয় দেখতেও ভালো লাগে। তো এর জন্য প্রত্যেকটা রুমের বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিলাম। আর এগুলো একটু আগে ভাগে করে নিচ্ছি। দেখা যায় ঈদের আগের দিন ডাইনিং, কিচেন, তারপরে রান্নাবান্না এসব নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো আমাদের সাথে কিন্তু আমাদের টুইন টুইনরাও থাকে, তো এর জন্য দেখা যায় যে আমি সব সময় কটনের ডুভেট কাভারগুলা ইউজ করি, আর খুবই মানে কমফোর্টেবল যেগুলা। তো এদিকে ঈদের যে শপিং হয়েছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। ঈদে আসলে আমরা তেমন আমরা দুই বোনই কিছু শপিং করি নাই, জাস্ট বাচ্চাদের একটু কেনাকাটা হয়েছে। বাচ্চাদের বলতে এই যে এই তোপ যেগুলা বলে সেগুলাই কেনা হয়েছে। আর আমরা দুই বোন কিনেছি আবায়া। আর এখানে যেহেতু ওদের তুফ কিনতে গিয়ে দেখা যায় যে পাঁচটা কালার আসলে ম্যাচিং করতে গিয়ে পাওয়া যায় না, তো শেষমেশ এই কালো কালারটা পাওয়া গেছে পাঁচটা আমাদের ঘরে, যে ইনজামাম আর আমার হাজবেন্ড আর আমার তিন বাচ্চার জন্য। তো এই যে তিনটা ওদের জন্য পাঁচটা পাঞ্জাবি কেনা হয়েছে। আর এটা আমরা দুই বোন গিফটে পেয়েছি এই ড্রেসগুলা। তো এইগুলো আমাদের পরা হয়নি, পরা পরবো পরবো বলে তো চিন্তা করলাম যেহেতু ওরা কালো তুফ পরবে তাহলে আমরা দুই বোন এই কালো ড্রেসগুলো পরে নিব। আর দেখা যায় সকালে এবার বারবারই বল, এর আগের ব্লগে বলেছি সকালে আমরা দুই বোনই ইচ্ছা আছে নামাজ পড়ার মসজিদে গিয়ে, তো আবারটা পরে নিব আর ঘরে এসে এই ড্রেসগুলো পরে নিব। আর এই যে আবায়াটা আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর এই আবায়াটা, এতে কোনো কাজ করা নাই বা এত আহামরি কিছু না, কিন্তু কাপড়টা এত ভালো ছিল দেখেই আমার পছন্দ হয়ে গেছে। তো আমরা দুই বোন দুইটা আবায়া নিয়ে নিয়েছি এবার। তো আমারটা সাইজ ঠিকই ছিল, তো জাহেদার জন্য একটু কাটা লাগবে, তো অল্টারে দিয়ে দিয়েছে, যেহেতু টাইম নাই বেশি আর, তো ওরটা এখনও রয়ে গেছে।
আর এই শাড়িটা দুই তিন মাস আগেই কেনা হয়েছে, কিন্তু কোথাও পরা হয়নি। পরা হয়নি বলতে কোথাও দাওয়াতে বা বিয়ে শাদিতে গেলে দেখা যায় শাড়ি পরা হয়, আর তা না হয়তো তো সেলোয়ার কামিজই পরা হয়। তো এই শাড়িটা খুবই সুন্দর একটা কালার। আমার তো মানে হালকা কালার বা হালকা কাজ করা শাড়ি খুবই পছন্দ। তো এখানে ছোট ছোট এই যে স্টোন ওয়ার্ক কাজ ছিল, আর পিঙ্ক কালারে পিঙ্ক কালারের শেডের একটা কাজ ছিল। তো এটা পরা হয়নি, দেখা যাক কোথাও বেড়াতে গেলে হয়তো পরা হবে। আর এই দিকে আমার সাফওয়ান তো একটার পর একটা দুষ্টুমি করে যাচ্ছে। আর জাহেদা এবার বার্মিংহাম গিয়েছিল, তো ভাবি ওকে একটা শাড়ি গিফট করেছিলেন। এই শাড়িটা সেম আমার শাড়ির মতো। তো বলছিল যে কোথাও একসাথে বেড়াতে গেলে ও ওই শাড়িটা পরবে। এটা খুবই সুন্দর একটা শাড়ি, এই যে। তো এদিকে বিকেলবেলা আমি চলে গিয়েছিলাম আবান সাফওয়ানের জন্য একটু শপিং করব। দেখা যায় যে তোপ তো আছেই, ওইটা পরবে সকালবেলা নামাজে গেলে, আর এমনিতে সকালবেলা একটু পরিয়ে দেব। তো ঈদ এমনিতে কাপড় চোপড় কিন্তু আমার যেহেতু টুইন্স, তো দেখা যায় দুই তিন মাস পর পরেই চেঞ্জ করা লাগে, ছোট হয়ে যায়। তারপর ওরা যেহেতু নার্সারিতে যায়, কাপড়গুলো নষ্ট করে ফেলে। তো দেখা যায় ঈদে বলেন বা এমনিতে আমার দুই তিন মাস পর পর ওদের একসাথে অনেকগুলা কাপড় কেনা হয়। তো এখান থেকে ঈদ ঈদ যেহেতু আছে, তো ঈদের জন্য কিছু কেনাকাটা করে নিব। তো এখানে দেখতে পাচ্ছি সামারের জন্য খুবই সুন্দর সুন্দর কয়েকটা টি শার্ট। তো আমি একসাথে ওদের জন্য কয়েকটা টি শার্ট নিয়ে নিচ্ছি। এই টি শার্টগুলা এত সুন্দর কালারফুল, আর ওরা দেখলে পছন্দ করবে, এর জন্য নিয়ে নিলাম। যতই হোক ঈদে কেনাকাটা কিন্তু অন্যরকম। বারো মাসই তো কাপড় কেনা হয়, কিন্তু ঈদের কাপড়টা আমার কাছে মনে হয় যেন স্পেশাল, যে এটা ঈদের জামা বা ঈদের কাপড়। আমরা ছোটবেলা দেখেছি যখন আমাদের ঈদে একটা কাপড় দেওয়া হতো বা ঈদের যে জামাটা থাকতো সেটা খুবই স্পেশাল থাকতো। দেখা যেত যে আমরা কোথাও বিয়েতে গেলে, দাওয়াতে গেলে ঈদের জামাটা পরবো, ঈদের জামাটা পরবো এরকম বলতাম। তো আসলে ঈদের জামা কাপড় খুবই স্পেশাল। এখনকার বাচ্চাদের মধ্যে এরকম ফিলিংসটা দেখা যায় না। জানি না কার বাচ্চাকে এরকম, কিন্তু আমার বাচ্চাদের দেখা যায় না যে ঈদের জামার কোনো ফিলিংস। বিশেষ করে আয়নকে যদি বলি তোমার জন্য ঈদের জামা কিনতে হবে, এটা কিনতে হবে, ও বলবে আচ্ছা ঠিক আছে একটা কিনে দিয়ে দাও, একটা দিয়ে দাও। যে কোনো যে আমার জন্য ঈদে একটা জামা থাকতে হবে, ওইটা ওর ভিতরে কাজ করে না। বলে ঠিক আছে একটা দিলেই হবে, একটা নিলেই হবে, এরকম করে। তো আসলে এটা একটা অন্যরকম। আমাদের দিনগুলা কেমন ছিল আর এখনকার বাচ্চাদের বা এখনকার ঈদ আসলে কেমন জানি লাগে। তো এদিকে এটা ছিল এর পরের দিনের দুপুরের বেলা। আমার হাজব্যান্ড বলছিলেন যে যদি কালকে চাঁদ দেখা যায় তাহলে তো ঈদ হয়ে যাবে। তো আমরা উনত্রিশ তারিখ, উনত্রিশ রোজা আর কি, তো একটু ঘরে লাস্ট মিনিটের যে টুকিটাকি শপিং সেগুলো একটু করে নিচ্ছি, যেগুলো আর কি না নিলে নয়। আমার তো ঈদের দিন মনে হয় যে পরিবারের সবাইকে একটু স্পেশাল কিছু রান্না বান্না করে খাওয়াবো, এটাই মনে হয় ঈদ। এখন আর আসলে তেমন মনে হয় না যে জামা কাপড় পরি বা কোথাও ঘুরতে যাই। মনে হয় যে সকালবেলা দুপুরবেলা কি মানে রান্না করব, কি স্পেশাল খাবার দাবার করব, এটাই মনে হয় আমার কাছে মানে ঈদের যে ব্যস্ততা বা ঈদের যে আনন্দ। তো এখানে রাতের দিকে আমরা ইফতারি করে দুই বোন কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। এগুলা যে নারকেলের পুলি পিঠা, নারকেল আর গুড় দিয়ে। তো আমরা মাগরিব পর্যন্ত ওয়েট করেছিলাম চাঁদ দেখা যায় কিনা। তো আসলে এবার চাঁদ দেখা যায়নি, এবার তিরিশটা রোজা হবে ইনশাল্লাহ। তো তিরিশটা রোজা হওয়াতে আমি স্লো হয়ে গেছি, আজকে একটু আস্তে ধীরে কাজ করছি। তো এখানে শুধু পুলি পিঠা আজকে বানিয়ে রাখবো, এর পরের দিন হয়তো তেলের পিঠা বা হান্দেশ ওইগুলা বানাবো। তো এখানে অনেকগুলোই পুলি পিঠা বানিয়েছি। তো চিন্তা করলাম কয়েকটা পুলি পিঠা আজকে গরম গরম ভেজে সবার জন্য রেখে দেই। ওনারা দেখা যায় কাজ থেকে এসে চাটা খান, তখন হয়তো একটু পিঠা খাবেন। আমার কাছে ভালো লাগে যে যেদিন বানাবো সেদিন একটু একটু করে খাবে, আর ঈদের দিন তো খাবেই, কারণ প্রথম বানানোর যে টেস্ট সেটা অন্যরকম। দেখা যায় এই দেশে আগের দিন পিঠাপুলি বানাতে হয়, ঠিক ইনস্ট্যান্ট টাইম কি আমাদের দেশেও দেখেছি যে আগের দিন বানাতে হয়, কারণ সকালবেলা সবাই নামাজ পড়ে ব্যস্ত হয়ে যান, আর নাস্তার টেবিলে যদি এসব কিছু রেডি থাকে তাহলে তো ভালোই লাগে, সবাই এসে একেবারে রেডি খাবার দাবার পান। আর এই তো এইগুলা এখন বানিয়ে ফ্রিজে রেখে দিব। খুবই মজার হয়েছিল। এই যে কয়েকটা বানিয়েছি, বাচ্চারাও খেয়েছে, আমরাও খেয়েছি, মাশাআল্লাহ খুবই মজার হয়েছে এই পিঠাগুলা। তো এদিকে জাহেদা একটা ট্যাং আনা হয়েছিল রমজানের আগে। রমজানে সবাই আমরা ইফতারে শরবত খাওয়াবো বলে। তো এটা আসলে ভাঙা ভাঙা ভাঙবো বলে আর ভাঙা হয়নি। তো আজকে যেহেতু উনত্রিশ রোজা, তো আজকে ভাঙা হচ্ছে। তো আমার দেখে খুবই ইয়ে লাগছে, হাসি পাচ্ছে যে আমরা এবার শরবতটা খাওয়া হয়নি। দেখা যায় ইফতারের সময় দুধ আর রুহআফজা দিয়েই শরবতটা বেশি খাওয়া হয়েছে। তো রমজানে কিন্তু দেশে শরবত বানানোর একটা ইয়ে থাকে যে ইফতারের আগে শরবত কে বানাবে। তো এটা দেখে খুবই মিস করছিলাম ইফতারে ট্যাঙের শরবত। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।